কত নেতা দেখেছি, কত দল পেয়েছি, কত নেতা দেখেছি, কত দল পেয়েছি, আজহার ভাইয়ের মতো নয় মাশা আল্লাহ। মার্কাটা স্মরণ রেখো দাড়ি পাল্লা। আজহার ভাইয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, হায়রে বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা। আজহার ভাইয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, হায়রে বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা। চাঁদাবাজ দখলবাজ ওরা সব ধান্দাবাজ, জনগণ তাদের কথা আর ভুলবে না। ক্ষমতায় যাওয়ার পরে নেতাগুলো পেট ভরে, পান্ডাদের মিষ্টি কথায় ভোট দিবে না। সব মার্কা দেখা শেষ, দাড়ি পাল্লার বাংলাদেশ, সব নেতা দেখা শেষ, আজহার ভাই গড়বে দেশ। বিজয় হবেই হবে ইনশাআল্লাহ, এবার বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আজহার ভাইয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, হায়রে বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা। আজহার ভাইয়ের মার্কা এবার দাড়ি পাল্লা, হায়রে বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, দেশের নাগরিক সব একই সমান, হায়রে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, দেশের নাগরিক সব একই সমান। নয়তো আর রেশারেশ, সবাই মিলে গড়ব দেশ, নয়তো হিংসা বিদ্বেষ, সবারই বাংলাদেশ। স্বপ্নের স্বদেশ গর্ব মাশাআল্লাহ, এবার স্বপ্নের স্বদেশ গর্ব ইনশাআল্লাহ। আজহার ভাইয়ের মার্কা এবার দাড়ি পাল্লা।